সময়টা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভোর 5:23-এর ঘরে। হ্যাঁ, ভোরবেলা, এখনও সকাল হয়নি। আজকে এতটা ভোরে ওঠার কারণ ও 6টা থেকে 6:30টার মধ্যে ডিউটি বেরিয়ে যাবে, ওই কারণেই ভোর ভোর ওঠা। হঠাৎ করেই ঘুমটা ভেঙে গেছে। ভেঙে গিয়ে দেখছি কি ঘরে লাইট জ্বলছে। তখন মনে পড়ে গেছে যে ও তো আজকে ভোরবেলা ডিউটি যাবে বলেছিল। একদম পড়িমড়ি বলে তাড়াহুড়ো করে উঠেই আগে বিছানাটা গোছাচ্ছিলাম। ও এসে বলছে যে তুমি উঠে পড়েছো? আমি তো ভেবেছিলাম সব বাসি কাজকর্ম করে তারপরে তোমাকে ডাকবো। তা আমি বলছি না, আমি শুয়ে থাকবো আর তুমি বাসি কাজকর্ম করবে, তাই কখনো হয়?
আর এদিকে তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু বেশ ভালোই অন্ধকার আছে, এখনও কিন্তু সকালের আলোটা ফোটেনি।
গুড মর্নিং। সময় হচ্ছে এখন ওই যে 5:30 বাজে, আর আমি লাফ দিয়ে উঠে পড়েছি। আমি ওক্ষুনি মনে কাজে চলে যাবে। ও কখন উঠেছে কি জানি, ও উঠে হচ্ছে সব ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছে, শুধু আমাদের ঘরটাই বাকি আছে। তো শুধু আমি মুছে দেবো, আর না উঠলে মানে ও মুছেও দিত। আমি বুঝতে পারিনি, আমি ঘুমের ঘোরে উঠে পড়েছি।
আমি সব করে দাও তোমার।
আমি মনে ও ভাবছি যে এক্ষুনি মনে উঠে পড়বে, লাফ দিয়ে উঠে টিফিন আর সব গুছিয়ে দিতে হবে। তো চলো, আমাদের ঘরটা শুধু ঝাড় দিতে বাকি আছে। আমাদের ঘরটা ঝাড় দিয়ে ঘর বারান্দাগুলো একটু মুছে নিই, তারপরে নাই ও বেরোবে ধীরে সুস্থে। গরম জল খেয়েছো? দেখো ঘর বারান্দা আমার সব কটা ঘর বারান্দা মোছা হয়ে গেছে, যাতে শুকিয়ে যায় জন্য পাখা চালিয়ে দিয়েছি। সবাই তো ঘুমাচ্ছে, ওই জন্য দরজা সব বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো দিনের আলো কতটা ফুটে গেছে, দেখতে পেয়েছো? দেখো দিনের আলো পুরো ফুটে গেছে।
আর ও গেছে স্নানে।
তোমরা তো গতকালের vlog দেখেছিলে যে চানা মশলা আর লুচি করেছিলাম, মানে রাতেই তো হয়েছিল। ও বলেছিল যে ফ্রিজে রেখে দিও আমার জন্য, আমি নিয়ে যাবো এগুলো। আসলে ও যেখানে কাজে যাচ্ছে সেখানে খুব একটা ভালো খাবার দাবার পাওয়া যায় না, ওই জন্য এইগুলোই নিয়ে যাচ্ছে, দুপুরে এগুলো খেয়ে নেবে। লুচি, চানা মশলা, একটা জিলেপি আর এই দু বোতল জল দিয়ে দিলাম।
ওই যে বাবু চান টান করে একেবারে রেডি। সকালবেলা কিছু খাবে না বলে, আর আমি খালি মুখে যেতেও দেবো না একটা, ওই জন্য বিস্কুট খেয়ে নিল।
বাবা, ব্যাগটা কি ভারী হয়ে গেছে, ওটা খাওয়া যায়নি।
6:25। ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না?
তো লাগবে না, এত কিছু পরেও কত ঠান্ডা লাগে।
বাইক চালালে আরও বেশি বলো।
এইখান দিয়ে হাওয়া ঢুকে যায়।
এটা বউদের অধিকার, তাই না? লজ্জা পায় না, না তোমাদের সামনে দিতে লজ্জা পাচ্ছে। ওটা তো আমি রোজ পাই, কিন্তু এটা বউদের অধিকার বলো। এখানে হচ্ছে সম্মানীয় একটা চুমো, এখানে লজ্জার কি আছে? একদম রেডি হয়ে গেছে। হ্যান্ড গ্লাভস পরবে, যেহেতু আজকে একদম সকাল সকাল বেরোচ্ছে তো, আজকে বাইরে ঠান্ডা আছেও। পরে নাও, পরে নাও।
আরে রাতে বৃষ্টি হয়েছে না, ওই জন্য ঠান্ডাটা। ও মা, আমি চলে যাচ্ছি। হ্যাঁ মা, আমি চলে যাচ্ছি। হ্যাঁ,
বাইকটা একটু মুছে দিই, বৃষ্টি হয়েছে দেখেছো? ওই দেখো ভিজে।
ঠান্ডা লেগেছে না?
হাওয়াটা দিচ্ছে বলে তো ঠান্ডা লাগছে। তুমি কেঁপে যাবে।
যাও যাও, ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে যাও, ঠান্ডা
না তুমি যাও, তারপরে ঘরে ঢুকে যাবো। খেতে গিয়ে আমাকে চান করতেই হবে।
সব লাইট নিভিয়ে দিও।
উঠে যেতে পারতে একবারে। টানবো?
না।
টাটা। তো গা তো গা।
চলে গেল কাজে, এখনও সবাই শুয়ে আছে অবশ্য। আমি এবার স্নান করব। যেহেতু অন্যদিন কী বলতো বাসি কাজকর্ম সেরেই সঙ্গে সঙ্গে কলে ঢুকে পড়ি তো গাটা গরম হয়ে থাকে। আজকে সব রয়ে বসে রয়ে বসে করেছি, বাসন কোসনও মাজা হয়ে গেছে। বাসন কোসন মাজতে মাজতে যে গাটা গরম হবে সেটাও না। একটু আগে বাসনও যা ছিল কাল রাতে সব মাজলাম, বাইরে এলাম, গাটা ঠান্ডা হয়ে গেল। গিয়ে যে এবার ঠান্ডা হলে চান করবো না, একটু কিন্তু কিন্তু বোধ হচ্ছে, কিন্তু না, কল টিপে জল তুলবো তো অতটাও ঠান্ডা হবে না, একবার গায়ে জল পড়ে গেলে কোনো অসুবিধা নেই। তো চলো একটু স্নান টান সেরে নিই। স্নান হয়ে গেছে, আর এই যে সোয়েটার টুপি সব পরে নিয়েছি। আর সকালবেলার দিকে না একেবারে সাবান মেখে একদম স্নান করে নিয়েছি। আজকে রান্না হবে মূলো শাক ভাজা আর সরু সরু আলু দিয়ে আমাদি মাছের ঝাল, আর হবে একদম কুচো চিংড়ি আছে, ঘুষো চিংড়ি, ঘুষো চিংড়ির টক। আর এখন একটা দারুণ জিনিস খাচ্ছি, এই যে বাসি লুচি দিয়ে চা। চায়ের সঙ্গে বাসি লুচির সঙ্গে এত ভালো লাগে না, প্রায় 4-5টার উপরে আমি লুচি খেয়ে নেবো চা দিয়ে, কিন্তু তরকারি দিয়ে না তিনটে খেয়ে নিলে গা গলে যায়। খুব ভালো লাগে চায়ের সঙ্গে লুচি, টাটকা থেকে আবার বাসি লুচির সঙ্গে চায়ের সঙ্গে বেশি ভালো লাগে।
নরম তো থাকে, ভালো লাগবে।
তো বন্ধুরা বেলা কিন্তু এখন 9:30 10টা মতো বাজে। কালকে রাত্রিরে অনেকটা ময়দা মাখা ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে গরম গরম লুচি কটা ভেজে নিয়েছি, বাবাকে টিফিনে দিয়ে দিয়েছি, আমাদের জন্যও রেখে দিয়েছি। ওই হলো মাছের ঝাল, এই হলো চানা মশলা কিছুটা আছে, সেটা সকালে টিফিনে খাওয়া হয়ে যাবে। এই হচ্ছে মূলো শাক ভাজা, আর এই হচ্ছে ঘুষো চিংড়ির টক, মূলো দিয়ে আলু দিয়ে আর কালো তেঁতুল দিয়ে করা হয়েছে। তো চলো বন্ধুরা, এই যে টিফিনটাও বেড়ে নিয়েছি, আজকে টিফিনটা করে নিই, তো আবার রোদ্দুরে বাইরে বসে বসেই করব। রোদ্দুরটা বেশ ভালো লাগছে, যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে, ওই কারণে রোদ্দুরে বসেই সকালে টিফিনটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে।